খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
গতকাল বাঁশবেড়িয়া পঞ্চাননতলায় ব্রিজের কাছে একটি কুমির দেখা গেছে। তাই পৌর প্রশাসন ও পুলিশ প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে, গঙ্গায় কেউ নামবেন না এবং একা একা গঙ্গার ধারেও নামবেন না।
বাঁশবেড়িয়া পঞ্চাননতলায় কুমিরের দেখা মিলেছে গতকাল। তাই মানুষকে সচেতন করতে মাইক প্রচার শুরু হলো। বাঁশবেড়িয়া পুরসভার লাগোয়া চুঁচুড়া পুরসভার বিভিন্ন গঙ্গার ঘাটে বহু মানুষ স্নান করতে আসেন। অনেকে গঙ্গা জলও নিতে আসেন প্রতিদিন। এছাড়াও নানা সামাজিক অনুষ্ঠানেও ভিড় জমান এই গঙ্গার ঘাটগুলোতে। অসাবধানতার কারণে কাউকে যাতে কুমির টেনে না নিয়ে যায়, তার জন্য মাইক প্রচার চালানো হচ্ছে। চুঁচুড়া ময়ূরপঙ্খী ঘাটে চুঁচুড়া পুরসভার প্রচার টোটো নিয়ে প্রচার করেন পুরসভার স্বাস্থ্য দপ্তরের পুর পারিষদ জয়দেব অধিকারী। তিনি বলেন, কুমিরের দেখা গেছে গঙ্গায়। যারা গঙ্গায় নামেন তাদের যাতে হঠাৎ বিপদ না হয় সেই কারণেই সচেতন করা হচ্ছে। বন দপ্তর ও প্রশাসন ব্যবস্থা নিচ্ছে।
গতকাল বাঁশবেড়িয়া পঞ্চাননতলা ঘাটে ব্রিজের কাছে একটি কুমির দেখা গেছে। এর আগেও কালনার ওদিকে একবার কুমির দেখা গেছিল, কিন্তু আমরা যেহেতু লাগোয়া বাঁশবেড়িয়া পৌরসভার সঙ্গে চুঁচুড়া পৌরসভা লাগোয়া, এখানে প্রচুর গঙ্গার ঘাট আছে, স্নান করে প্রচুর মানুষ, পুণ্যার্থী আসে। তাই তাদের উদ্দেশ্যে পৌর প্রশাসন এবং জেলা প্রশাসনের নির্দেশে আমরা হুগলি চুঁচুড়া পৌরসভা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা একটা সতর্ক বার্তা দিচ্ছি সাধারণ মানুষকে, তথা কেউ যেন গঙ্গার জলে না নামে এবং সতর্ক থাকে। কেন প্রচুর মানুষ তাপপ্রবাহের মধ্যে অনেকে গঙ্গায় স্নান করতে নামছে, ছোটো ছোটো বাচ্চা থেকে বড়রা। তাই সকলের ক্ষেত্রে আমরা একটা সজাগ বার্তা দিচ্ছি।
কেউ যাতে গঙ্গায় না নেমে পড়েন। যারা দূর থেকে আসেন তারা হয়তো জানেন না গঙ্গায় কুমির আছে, তাই প্রচারে সাবধান করা হচ্ছে।
গতকাল বাঁশবেড়িয়া ঈশ্বরগুপ্ত সেতুর ওখানে গঙ্গায় কুমিরের দেখা পাওয়া গেছে। তো সেই পরিপ্রেক্ষিতে হুগলি চুঁচুড়া পৌরসভা জেলা প্রশাসন নাগরিকদের সতর্ক থাকতে এবং গঙ্গায় না নামতে নির্দেশ জানিয়ে একটা প্রচারের কাজ শুরু করেছে। আজ সকাল থেকে এই প্রচার গঙ্গার ধার বরাবর বিভিন্ন এলাকায় করা হচ্ছে।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত। আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন।
বাঁশবেড়িয়া পঞ্চাননতলায় ঈশ্বরগুপ্ত সেতুর নিচে গতকাল কুমির দেখা গেছে।
আজ বন দপ্তর ও বিপর্যয় মোকাবিলা দপ্তর সেখানে গিয়ে কুমিরের খোঁজ চালাবে বলে জানা যায়।
ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free wifi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। দীপশিখা developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।